দুবাই প্রযুক্তি জানেন, বৃষ্টির পানি পড়ার সাথে সাথে চলে যাবে সাগরে, এমন সিস্টেমে রাস্তাঘাট করা। কই তোমার প্রযুক্তি? তোমার দেশের জিএমসি গাড়ি, প্যারাডো গাড়ি, যেগুলো আমাদের দেশের এমপি মন্ত্রীরাও কিনতে সাহস পায় না, সব ভাইসা সাগরে চলে যাইতেছে। এমন কোন প্রযুক্তি নাই ওই গাড়িগুলারে ধইরা যে টোকায়া কোনো জায়গায় রাখবা, সে ক্ষমতাও নাই। কথা কন না কেন? জীবন বাঁচে না রোডের উপর এমন স্রোত, কি গাড়ি দিয়ে তুমি তা কি কেরেন দিয়ে ঠিকায় রাখবা? আমার আল্লাহ যে বলছে আমি কাউরে ধরে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আরে আমি বাদশা যদি কাউরে ধরি, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি রব যদি কাউকে ধরি, পৃথিবীর এমন কেউ নাই। হুয়া আয়ুবদি ওয়া ইউঈদ, হয়তো আমি ধরি একটু দেরিতে ধরি, কাউরে সাথে সাথে ধরি, কাউরে একটু দেরিতে ধরি। যদি আমি ধরি, আমার হাত থেকে বাঁচাবার ক্ষমতা কারো নাই। তার জ্বলন্ত প্রমাণ দেখেন দুবাই, 1000 বছরের ভিতরে এরকম বৃষ্টি আর এরকম বন্যা ওদের জীবনে দেখে নাই। কোন প্রযুক্তিতে কাজ হইতেছে না। ফায়ার সার্ভিস ওয়ালারা দাঁড়াইছে গাড়িগুলো ঠেকানোর জন্য, ওই ফায়ার সার্ভিসের লোক শুদ্ধ উড়ে লয়ে গেছে। কে চাইবে রাস্তায় জীবন দিতে? তাকে পাত্তাও নাই যারা নাম ছিল রাস্তায়। সব ক্ষমতার মালিককে। এই জন্য আমি খুতবার ভিতরে একটা আয়াত পড়ছি, দেখেন আমার সাথে পারেন কিনা।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
আর আমি এমনই একজন রব, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া, এ বান্দা ভুলিস না, মরণ আমার হাতে। আল্লাযী খালাকাল মাউত, এখানে মরার কথা আগে কইছে, জীবনের কথা আগে কয় নাই, বাঁচার কথা আগে কয় নাই। কোরআনে আগে কি কইছে? আল্লাযী খালাকাল মাউত, বলেন আল্লাযী খালাকাল, জোরে কন। এখানে জীবনের কথা আগে বলে নাই, আল্লাযী খালাকাল মাউত, মউতের কথা আগে কোরআনে কেন বলে আল্লাহ? তার মানে ভুলে যাইস না তোর মরণ আছে। কথা বলেন না কেন? জীবনের কথা পরে বলছে আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া, মরণ আমার হাতে, তোর জীবনও আমার হাতে। তুই যে বাইসে আসর এটা আশ্চর্য, তুই মরে যাবে এটা সত্য। কথা বলেন না কেন? জোরে কন, আরো জোরে। এখন আল্লাহ ভবিষ্যৎবাণী বিয়ার সময় দিয়ে দিছে, এর গর্ভে একটা নবী হবে। তো বয়স হয়ে গেল 110 বছর, তারপরও পোলাপান হয় না মা সায়রার। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাস ছিল যে আমার যখন আল্লাহ বিয়ের আগে ইনফরমেশন দিছে যে আমার এই বিবির গর্ভে পোলা হইব, উনি আর কোনো টেনশন টেনশন করে নাই। কারণ আল্লাহর কথা কি মিথ্যা? হ্যাঁ, ইন্নাল্লাহা লা তুখলিফুল মিআদ, ইন্নাল্লাহ লা তুখলিফুল মিআদ, আমার আল্লাহর সিদ্ধান্ত কোনোদিন পরিবর্তন হয় না, যদিও হয় আপনার আমার পাপের কারণে। এটাও আল্লাহ বলে দিছে, লা আত-তাকদীরু লা ইরাদ্দু ইল্লা বিদ-দুআ, ইল্লা বিল খাসারা, ইল্লা বিল পাপ, গুনাহ আও গিনা। আল্লাহ বলেন আমার সিদ্ধান্ত আমি পরিবর্তন করি না, যদিও করি বান্দার পাপের কারণে করি। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আমি বান্দার গুনাহ যখন বেশি হয়ে যায় তখন আমি জলের মধ্যে গজব দেই।